ব্রেকে পা দিয়ে ফিরে আসেন, ইসলামী দলের মধ্যে যোগদান করেন, জামাত ভিত্তিকভাবে জীবন যাপন করেন, সামনের দিনগুলো ভালো হবে। আজকের আলোচনা আসলে মূল যে বিষয়টা সেটা হলো, এতদিন আপনারা আমাদের কাছে দোয়া চাইছিলেন যে হুজুর দোয়া করেন, সংসারে অশান্তি, সমাজে অশান্তি, বিভিন্ন ভাবে আপনারা আলেমদের কাছ থেকে দোয়া চাইছেন, চান নাই? আমি আলেমদের পক্ষ থাকিয়া, নির্যাতিত নিষ্পেষিত মাজলুম আলেমদের পক্ষ থেকে আজকে আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন এক হইতে পারি। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। সাধারণ মানুষ আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ এই আলেমগুলো যেন খালি এক হয়। আলেমগুলো কত ভাগে ভাগ, কত ভাগে ভাগ এখানে বলা হচ্ছে। দেখেন কি হচ্ছে। ওয়ালা আবসারিহিম, এবং তাদের দর্শন শক্তি, তাদের চক্ষু দৃষ্টির উপরও আমি মোহর মেরে দিয়েছি। সত্যটা দেখবে কিন্তু এরা ঘোষণা করবে না, তারা সেটাকে মিথ্যা বলে আখ্যায়িত করবে। শ্রবণ করবে সত্য আর বলবে উল্টা। দেখবে সত্য জিনিস, সঠিক জিনিস, কিন্তু এটার ব্যাপারে তারা সাক্ষ্য দান করবে না, তারা মিথ্যার সাক্ষ্য হয়ে কাজ করবে। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক শাস্তি। আজিম শব্দের অর্থটা আলিম এবং আকবারের বড়, সবচাইতে বড় শাস্তি, মহাশাস্তির জন্য আল্লাহ পাক তাদের ঘোষণা করেছেন।